নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। আজকে আমি বানাচ্ছি শিমের ভর্তা। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি শিমগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শিমের কিন্তু ভেতরটা ভালো করে দেখে নিতে হবে, কোনো রকম পোকা টোকা যেন না থাকে। ভিডিও শুরুতে সবার কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না। অনেকটা কষ্ট করে কিন্তু আজকে আমি ভিডিওটা পোস্ট করেছি। আমি এখানে বড় বড় যে শিমগুলো ছিল সেগুলোকে কেটে নিয়েছি, আর একদম ছোট সাইজের যে শিমগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি আর কাটিনি, ওগুলোকে গোটাই নিয়ে নিয়েছি। তো আপনারাও যদি এরকম ছোট শিম থাকে তাহলে সেগুলোকে কিন্তু গোটা নিয়ে নিতে পারেন, কিন্তু ভিতরটা খুব ভালো করে দেখে নিতে হবে যেন পোকা টোকা না থাকে। তো আমি কেটে ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি বীজ টিজ কিন্তু কিছুই ফেলিনি, শুধু শিরগুলোকে ফেলে দিয়েছি। ওপরে সামনের দিকে পেছন দিকে যে শিরগুলো থাকে, এই যে শিরগুলো, সেগুলোকে আমি কিন্তু ফেলে দিয়েছি। ভিতরটা দেখিয়ে দিলাম, একদমই কিন্তু পরিষ্কার করে নিয়েছি, ভিতরে কোনো রকম পোকা টোকা কিছুই নেই। এবারে আমি এগুলোকে মিক্সির বাটিতে দিয়ে পেস্ট করে নেব। যেহেতু আমি শিম ভর্তা করছি সেহেতু কিন্তু এবারে আমি মিক্সির বাটিতে দিয়ে দিলাম শিমগুলো। আর এখানে এবারে দিয়ে দেবো কিছুটা কালো জিরে। নিরামিষ দিনে কিন্তু এই সব ধরনের রেসিপিগুলো খুবই খুব খুব ভালো লাগে। আমি বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগে। আমি তো দুপুরবেলা শুধু এটা দিয়েই ভাত খেয়েছি। আর যদি কোনো রকম মানে মুখে কোনো রকম রুচি না থাকে, যদি এইরকম কালো জিরে একটু গোলমরিচ এইসব দিয়ে করে দেওয়া যায় না, মানে কী যে ভালো লাগে সে বলে বোঝাতে পারবো না। হয়তো মাছ মাংস কোনো কিছুতেই এরকম টেস্ট আসবে না। এর যে একটা টেস্ট বা গরম ভাতের সঙ্গে মেখে খেলে মুখের যে রুচি, মানে সব কিছুই মানে আমি বলে বোঝাতে পারবো না। তো তার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে টেস্ট করতে হবে, তবেই বুঝতে পারবেন যে এটা কতটা, আমি যেটা বলেছি সেটা সত্যি। কারণ কি আমি খেয়েছি। আর ইদানিংকালে আমার শরীরটা তো খুবই খারাপ, আপনারা জানেনই। মুখে কোনো রকম রুচি নেই, প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা। আর এই যে কালো জিরে, কালো জিরেটাও কিন্তু ব্যথা বেদনা সব কিছুর দিক থেকে অনেকটা উপকারী। তো আমি এবারে ওগুলোকে সব পেস্ট করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে তেল গরম হয়ে গেছে। এবারে আমি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এখানে আমি 4টে শুকনো লঙ্কাকে একদম টুকরো করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, এখানে বলে রাখি, অবশ্যই কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে, না হলে কিন্তু মুখে একদমই ভালো লাগবে না। লঙ্কার পরিমাণটা বেশি দিলে তাহলে দেখবেন ঝাল ঝাল খুবই ভালো লাগবে। একবার আমার কথা শুনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো আমি ওগুলোকে কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি সিমটাকে যে পেস্ট করে নিয়েছিলাম সিমটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে যতক্ষণ পর্যন্ত না সিমের জলটা পুরো টেনে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। আর সিমে তো যেহেতু আমি জল দেইনি, দেখে বুঝতেই পারছেন আমার এখনও আরও কিছুটা সিম আছে, সেটাকেও আমি একবারে এখানে দিয়ে দিয়েছি। এবারে পুরো সিমটাকে এখানে দিয়ে দেখতেই পাচ্ছেন খুব একটা সিম থেকে কিন্তু জল বেরায়নি। তো আর আমি সিমটা যখন পেস্ট করেছি তখনও কিন্তু কোনো রকম জল দিইনি। খুব তাড়াতাড়ি কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমার এটা রেডি হয়ে গেছে। প্রথম স্টেপে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে যখন জলগুলো শুকিয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়েছিলাম। লোয়ে করে যাতে নিচে ধরে না যায় তার জন্য কিন্তু আস্তে আস্তে করে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে একটু চিনি। একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না মুখে। নুন মিষ্টি সব কিছু দিলেই তবে কিন্তু টেস্টটা একটা দারুণ টেস্ট আসবে। আর কিন্তু এখানে কোনো রকম কোনো মশলা দেব না, এইগুলো দিয়েই কিন্তু দারুণ সুন্দর একটা নিরামিষ রেসিপি রেডি করে নিয়েছি। এবারে খুব ভালো করে নুন হলুদ চিনি একসঙ্গে সিমের সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়েই রেখেছি যাতে জলটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। তারপরে যখন জলটা পুরো টেনে নেবে তারপরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দেব। দিয়ে আস্তে আস্তে করে আমি পুরোটাকে রেডি করে নেব। আর দেখুন কালারটা দেখেই কি সুন্দর লাগছে না? ভাতটা মাখার পরে কিন্তু ঠিক এইরকম সবুজ, মানে এত যেমন সেন্ট সেরকম টেস্ট, দারুণ খেতে হয়েছিল। আমি তো খুব শান্তিতে, গলা ব্যথার জন্য খেতে পারছি না, কিন্তু খুব শান্তিতে আমি দুটো ভাত খেতে পেরেছি এরকম।
রেসিপিটার জন্য। তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করুন। দেখুন, কথা বলতে বলতে কিন্তু জলটা একদম টেনে নিয়েছে। আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোয়ে করে দিয়েছি। লোয়ে করে এবারে আমি আস্তে আস্তে পুরো যেটুকুনি জল আছে সেইটুকুনি জলও কিন্তু টেনে নিচ্ছি। কারণ কি, এখন যদি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখি তাহলে কিন্তু নিচে ধরে যেতে পারে। তার জন্য গ্যাসের যখন জলটা অতিরিক্ত কমে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে খুব সুন্দর করে আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে। আর যখন জলটা শুকিয়ে যাবে, দেখুন কড়ার গায়ের থেকে কিন্তু ছেড়ে দিতে শুরু করে দেবে। তখনই বোঝা যাবে যে পুরো রেডি হয়ে গেছে কিন্তু রেসিপিটা। এবারে আমি কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ধনে পাতাটাকে এখানে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। নিরামিষ দিনে কিন্তু এইসব রেসিপিগুলো খুবই ভালো লাগে। আমরা অনেকেই বুঝতে পারি না কি করব না করব নিরামিষ দিনে, তো এগুলো কিন্তু ট্রাই করতে পারেন। আর বলে রাখি বরাবরের মতো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না। শুধুমাত্র আপনাদের জন্য অনেকটা কষ্ট করে কিন্তু আমি এই ভয়েসটা দিচ্ছি, তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, এটুকুনি আপনাদের কাছে অনুরোধ। তো আমি ধনে পাতা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি রেসিপিটাকে নামিয়ে নেব। দেখুন কি দারুণ লাগছে, যেরকম দেখতে দারুণ হয়েছে সেরকম খেতেও কিন্তু খুবই অসাধারণ সুন্দর হয়েছে। তো সিম দিয়ে এরকম কে কে সিমের ভর্তা খেয়েছেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। রেসিপিটার সঙ্গে ভয়েসটা হয়তো একটু ডিস্টার্ব হয়ে গেছে, তো আপনাদের সবার কাছে অনুরোধ রইল, প্লিজ কেউ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। কি আর করব বলুন, কিছু তো করার নেই, ভিডিওটা তো দিতেই হবে, কারণ কি না হলে চ্যানেলটা একদমই বসে যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও, সবাই ভালো থাকবেন।